রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরও একের পর এক ঘটে চলেছে চুরির ঘটনা। দিন দিন চোর চক্রের উৎপাত বাড়তে থাকায় সাধারণ মানুষ অনেকটাই যেন আতঙ্কগ্রস্ত। এবার পরিবারের লোকেদের অনুপস্থিত সুযোগকে কাজে লাগিয়ে এক বাড়িতে চোর চক্র হানা দিয়ে হাতে নিল নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার। ঘটনা উদয়পুর চন্দ্রপুর ইন্দিরানগর এলাকায়। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রপুর ইন্দিরানগর দু নম্বর ওয়ার্ড এলাকায় গতকাল গভীর রাতে সুশান্ত সূত্রধর নামে এক ব্যক্তির বাড়ি থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল সন্ধ্যায় তিনি পরিবার নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। আজকে তিনি যথারীতি সকালবেলা বাড়িতে এসে দেখেন ওনার ঘরের দরজা ভাঙা এবং তিনি ঘরে গিয়ে দেখেন ঘরের সমস্ত কিছু উলট পালট হয়ে আছে। তৎক্ষণাৎ তিনি এলাকার মানুষদের চিৎকার চেঁচামেচি করে জানায় যে ওনার বাড়িতে চুরি হয়েছে। তারপর খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানা। ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করে।
কালকে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম রাত্রেবেলা, তো সকালে এসে আইসে দেখি ঘরের ভিতরে দরজা টরজা যা আছে সব খোলা। তারপরে ঘরে এরপরে আপনার লেবার পেমেন্ট আছিল, তা আমি ঘরে টাকা এনে রেখেছিলাম।
মানে আপনাকে ঘরে কি চুরি হয়েছে?
হ্যাঁ, চুরি হয়েছে।
কি কি নিছে?
ওই তো টাকা আছিল পঞ্চাশ হাজার টাকার মতন ঘরে লেবার পেমেন্টের, আর স্বর্ণ অলঙ্কার আছিল, এটি লিয়ে গেছে।
কি কাজ করেন আপনি?
আমি রঙের হেড মিস্ত্রি।
আজকে লেবার পেমেন্ট ছিল আপনার?
হুম।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত সূত্রধর, চন্দ্রপুর কাঠের।
এই জায়গাটার নাম কি? তো আপনি কি জানিয়েছেন কাউরে? পুলিশ জানিয়েছেন?
ও জানাইছি।
আইছিল?
আচ্ছা, দেখে টেকে গেছে।
কি কইছে? তো এখন আপনি কি চাইতেছেন?
মানে আমি এটা সুষ্ঠু তদন্ত।
এইখানে চুরি হয়েছে আজকে বলতে রাত্রে রাত্রে কেউ আসিল না, তো এটা আমরা ইনফরমেশন পাইছি, তো কল করছে, তো আইসি, আইয়া দেখলাম এই অবস্থা। তারা বাড়িতে কেউ আসিল না, তারা বাড়িতেই আইছিল।
এই জায়গাটা কি?
কোনো এটা হলো চন্দ্রপুর ইন্দ্রনগর কলোনি। হুম, তো এখানে দুই নম্বর দুই নম্বর ইয়া।
কয় নাম কয় নাম্বার ওয়ার্ড এটা?
তো আইয়া দেখছি, তো ঘরের মালিক মালিকে আইসে আজকে সকালে, আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেছিল, আইয়া দেখি এই অবস্থা। তো এখানে তাইনের রং মিস্ত্রি কাজ করে, তো লেবার পেমেন্টের ইয়া ছিল আজকে, ঘরে টাকা ছিল পঞ্চাশ হাজার টাকার মতন, আর বউয়ের স্বর্ণ এই হাতে গলার অনেকই আছে, প্রায় তিন চার ভরির মতন কিছু, এটি পুরাটার হয়ে গেছে।
কি নাম মালিকের?
মালিকের নাম।
Bureau report, search India T N N.